এখন আমি যদি জিজ্ঞেস করি আপনারা কে কে ওর মতো কোরআন তালাওয়াত করতেন ফরেন জিজ্ঞেস করি নাই তবে কানতেন ঘুরতে উনি কয় আমার নাম নি কয় ভাই না আব্দুস সালাম ঘুরে বসেন উনি বুটের দিকে সাইয়ার রয়েছে বুট ফোরে আবার দিকে সবসময় তো মোবাইলের ভিতরেই দেখছেন তা এখনো যদি ভিতরেই দেখেন তাহলে আমি আর বাইরে শিখি করতে সভাপতির চেয়ারটা একটু কোন করে দেন একটু ওই দিকে ঘুরাই দেন পেছনটা তাইলে উনি আমার দিকে তাকাইতে পারবে আরো গুলান এদিকে হ্যাঁ উনি যেন ওই দিকে ফিরা নামাজ পড়তে পারে হ্যাঁ দিকে ঘুরাবেন না আপনি আমার দিকে চাইবেন ওই দিকে ঘুরে দিন ফিরতে মাহফিল কি এদিকে আছে ওনারা ঘুরাই তাসে আছে নামাজের লেগে মাহফিলের জন্য এই পরিবেশটা মোটেও অনুকূল নয় কিন্তু ঢাকা শহর ব্যস্ততম শহর ঘনবসতিপূর্ণ শহর এই শহরে একটা মাঠ খুঁজে বের করা সত্যিই কঠিন আমি দেখতে পাচ্ছি যত লোক বসে আছেন তার চাইতে বেশি রাস্তায় এবং আশেপাশে দাঁড়িয়ে আছেন আমরা আপনাদেরকে বসার জায়গা করে দিতে পারলাম না যেহেতু জায়গার স্বল্পতা আমি আসলে বলছিলাম যে এরকম জায়গা হলে আমাকে নেয়ার দরকার নাই কারণ লোকজন আসবে আমরা খেতে দিতে পারবো না অন্তটু বসতেও দিতে পারবো না এই জিনিসটা একেবারেই অসুন্দর তারপরেও যেহেতু আপনারা ছোটে ছুটে এসেছেন আমি আপনাদের জন্য দোয়া করছি এই বসা দাঁড়িয়ে থাকা টুকুন আল্লাহ যেন কয়েমতের ময়দানে আপনাদের সকলের জন্য নাজাতে রুশিলা বানিয়ে দেন সবাই করে আহ বন্ধুগণ লোক হয়ে গেছেন বেশি জায়গা হয়ে গেছে কম সুতরাং আমরা সবাই যদি নিরিবিলি চুপচাপ না থাকি তাহলে আমরা সবাই কথা বুঝব না যারা ভলনটিয়ারের দায়িত্ব পালন করছেন আপনারা বাঁশি বাজাবেন না ইশারা ইঙ্গিতে কাজ করবেন আপনাদের বাঁশির আওয়াজ আমাদের জন্য ক্ষতিকর বাচ্চাটাকে বসাই দেন হ্যাঁ ছেলে বসে কি হলো মাহফিলের ভিতরে উঠা উঠে হাঁটাহাঁটিটা আমি মোটেও পছন্দ করি না দয়া করে এই কাজটা কেউ করবেন না যদি মনে করেন যে আপনার ভাল লাগতেছে না আপনি বলবেন আমি মাইক ছেড়ে দেবো ইনশাআল্লাহ তারপরও তারপরেও হাঁটাহাঁটি উঠে উঠিটা আমি মুঠেও পছন্দ করি না যেহেতু আসার নামাজ হয়েছে বেশিক্ষণ হয়নি আপনার নিশ্চয়ই সবাই প্রয়োজনীয় কাজ সেরেই এসেছেন আমরা সবাই মিলে চুপচাপ খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ সাল্লা আল্লাহ যেন কবুল করে সবাই করে আহ যারা মঞ্চে বসে আছেন একটু আমার দিকে ঘুরে বসেন আমাকে যেন দেখতে পারেন আমিও যেন আপনাদেরকে দেখতে পারি সভাপতির চেহারটা একটু কোন করে দেন একটু ওই দিকে ঘুরাই দেন পেছনটা তাইলে উনি আমার দিকে তাকাইতে পারেন আরও ঘুরান দিকে হ্যাঁ উনি যেন ওই দিকে ফিরা নামাজ পড়তে পারে হ্যাঁ এইদিকে ঘুরে না আপনি আমার দিকে চাইবেন ওই দিকে ঘুরে দিনতেন মাফিল কি আছে আছে নামাজের লেগে ঠিক আছে সবাই পড়েন আমিন এই আওয়াজে আওয়াজ হবে জুড়ে পড়েন আরো জোরে আর আওয়াজ নাই না ঢাকার মানুষের আওয়াজ কমে গেছে সবাই পড়েন আমিন বন্ধুগণ যারা মোবাইলগুলো হাতে ধরে রেখেছেন আপনি না ওয়াজ শুনতে পারতেছেন না আপনার রেকর্ড হচ্ছে এভাবে রেকর্ড হয় না মোবাইলগুলো হাত থেকে নামিয়ে নেন সবাই পকেটে ঢুকান সবসময় তো মোবাইলের ভিতরেই দেখছেন তো এখনও যদি ভিতরেই দেখেন তাহলে আমি আর বাইরে এসে কী করতে হবে কথা বোঝেন না উনি মাথাও লাগতেছে আবার দৈরেও বয়ে রয়েছে পকেটে ঢুকান দেখি পকেট নাই আপনার পকেটে নেন মোবাইল আর ধরবেন না কেউ মনোযোগে আপনি আর একটু ঘুরে বসেন আমার দিকে হ্যাঁ সবাই পড়েন আমিন উনি আব্দুর রহমান ভাই না আবদুল সালাম ঘুরে বসেন উনি বুটের দিকে সাইয়ার রয়েছে বুট পরে আমার দিকে সবাই পড়েন আমিন বন্ধুগণ লম্বা সময় না আমি চেষ্টা করব কম সময়ের ভিতরে কিছু কথা বলার জন্যে যেগুলো আমার জন্য দরকার এবং আপনাদের জন্য দরকার শুরুতে আল্লাহর কাছে দয়া চাই আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমার মুখ দিয়ে সেই কথাগুলো বের করে দেন যেগুলো আমার জন্য দরকার এবং আপনাদের জন্য দরকার সবাই পড়েন আমি আপনি এরকম করলে কিন্তু আমি ওয়াজ করতে পারবো না ইতিমধ্যে আপনি বিরক্ত করে ফেলছেন আমাকে সবাই পড়েন আলহামদুলিল্লাহ বলেন সুবাহান আল্লাহ বলেন আল্লাহ আকবর শুক্রিয়া দায়ী করলাম কার করবো কার করে না বেশি প্রমাণ আছে নাকি নাই আমার আল্লাহ রাবুল খ্যারিমের কত সুন্দর করে ওয়াজ করে দিলেন আল্লাহ বলেন লা কর দুনিয়ার মানুষ নামত পেয়ে যদি শুক্রিয়া দায়ী করবে যেই নামত পেয়ে শুক্রিয়া দায়ী করবে শুক্রিয়া দায়ের কারণে ওই নামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন বলেন সুবাহান্লাহ আমার আল্লাহ যা বলেন তা করেন না কি করেন না কম কম না বেশি বেশি প্রমাণ আছে নাকি নাই করা অ্যানুল কারিমে তিরিশ পাড়ায় সুরা বুরুজের শেষ সংশেধ আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন আল্লাহ বলেন ফুলিম আমার আল্লাহ এমন আল্লাহ তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন বলেন সোবাহার আল্লাহ আমার আল্লাহ দুনিয়ার মানুষের মতো না দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা ঠিক না অসুখে পড়লে একরকম ভালো হয়ে গেলে আর এক রকম বিপদে পড়লে একরকম বিপদ দূর হয়ে গেলে আরেক রকম নির্বাচনে দাঁড়াইলে একরকম আমার আল্লাহ রব্বুল আলামিন তিনি যা বলেন তিনি তাই করে দেন তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না ওয়াদা খেলাফ করা আমার আল্লাহর জন্য স্বভাব পায় না তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন আল্লাহ বলেন ই আমার আল্লাহ এমন আল্লাহ তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না বলেন শোভা আল্লাহ বন্ধুরা আমার ভাইয়েরা আমার আমার আল্লাহ এই দুনিয়ার ভিতরে মানুষ বানিয়েছেন মানুষ করে আপনাকে আমাকে আমাদের সবাইকে বানানোর পরে এমনি এমনি ছেড়ে দেন নাই কোন পথে মাদ্রাসা দেখলে টিটকারি বাড়ি কয় এত মাদ্রাসা যে হইছে কবরে পাপড়ে কেমত লক্ষণ এত বেশি মাদ্রাসা হওয়া নাই এই যে ভাইয়ের এই দিকে আওয়াজটা বন্ধ করাই দেন আওয়াজটা বন্ধ করাইতে হবে তো ঠিক আছে তো মাদ্রাসা বেশি হওয়া এটা কেয়ামতের লক্ষণ লক্ষ্য না আরে আগে পুরো এলাকায় এক দুইটা মাদ্রাসাও ছিল না এখন বিল্ডিংয়ে বিল্ডিংয়ে শুধু মাদ্রাসার মাদ্রাসা তোমার কাছে কিন্টার গার্ডেন স্কুলগুলোর কথা নজরে পড়ে না যেখানে ওই যেখানে মুসলমানের বাচ্চাগুলারে সকালবেলা হাফ প্যান্ট পড়াইয়া তারপরে শার্ট গায়ে দেওয়াইয়া টাই পড়াইয়া যেখানে মুসলমানের বাচ্চাদেরকে পড়ানোর কথা ছিল বিসবিল্লা সেই জায়গায় যে পড়ায় টু এঙ্কেল টু এঙ্কেল ওইটা লাগে না ঠিক কিনা কও স্কুল নিয়ে কোনো ষড়যন্ত্র নাই কলেজ নিয়ে ইউনিভার্সিটি নিয়ে কোনো ষড়যন্ত্র নাই ষড়যন্ত্র সব হচ্ছে মাত্র নিয়ে ঠিক কিনা বলো হালে বল আমাকে নিয়ে টিটকারি বসকারা হুজুর হাইটা হাইটে গেলেও টিটকারি বসকারা আমার মনে রাখতে হবে যদি ইমানি চেতনায় উদ্বুদ্ধ হতে চাও যদি ওই কেয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় না দাঁড়িয়ে জান্নাতের অভিমুখে যেতে চাও যদি আল্লাহওয়ালা হিসাবে নিজেকে পরিচয় দিতে চাও তাহলে বাপ হিসাবে তোমার দায়িত্ব ছেলেকে ধনী বানাই দেওয়া না তোমার দায়িত্ব ছেলেকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানানো না ডাক্তার ইঞ্জিনিয়ার বানানো দুষের না কিন্তু এটা দায়িত্বের আওতায় পড়ে না তোমার প্রকৃত মূল দায়িত্ব হচ্ছে সন্তানকে মুসলমান হিসেবে গড়ে তোলা ঠিক কী তোমার সন্তানকে আল্লাহ চিনাই দেওয়া তোমার সন্তানকে নবী চিনাই দেওয়া তোমার সন্তানকে কোরআনের বাণী শিখাই দেওয়া তাকে কলমা মুখস্থ করাই দেওয়া এইগুলো ছিল তোমার মূল দায়িত্ব কেয়ামতের ময়দানে এক একটা বাবাকেও আল্লাহ জিজ্ঞেস করবে না তোমার ছেলে ডাক্তার হলো না কেন তোমার ছেলে ইঞ্জিনিয়ার হলো না কেন কোনো বাবাকে আল্লাহ জিজ্ঞেস করবে না বরঞ্চ আল্লাহ জিজ্ঞেস করবেন তোমার ছেলেকে তুমি ইমান শিক্ষা দিলে না কেন সে নামাজ পড়ে নাই সে রোজা ভেঙেছে সে হাফ প্যান্ট পরে পরে রাস্তাঘাটে হেঁটেছে তোমার ছেলে হ্যাঁ আপনি খেয়াল করে দেখছেন আরে বেডা যেই বাচ্চা ছুট্টু এই সাত আট বছর বয়স তারে হাফ প্যান্ট পরায় যেন তার হাফ প্যান্ট তাড়াতাড়ি খুলতে সুবিধা হয় তারা গোসল টোসল করাইতে প্রস্রাব পায়খানায় সমস্যা এই জন্য তারা হাফ প্যান্ট ভরে আমি দেখি যে সব আমরা মনে করি বুদ্ধিমান হয়েছে সব বোকা একেবারে ভরে যাইতেছে বাংলাদেশ দেখবেন যে সকালবেলা হাফ প্যান্ট পরে পড়া রাতের বেলা হাফ প্যান্ট পরে পড়া বত্রিশ বছর বয়স পঁয়ত্রিশ বছর বয়স সেই বেলায় হাঁটতে আসে তো একবারও চিন্তা করে না এই তার হাফ প্যান্ট যে আস্তে আস্তে শুরু হয়েছে কোন সময় তার হাফ প্যান্ট খুললে যায় এই ট্যান না ঠিক কিনা কন আজব কারবার আজব কারবা তুমি তাহলে শিখাইতে পারো নাই তোমার বাচ্চাকে তুমি লেটেস্ট বানাইছো আল্ট্রা মডার্ন বানাইছো তুমি মুসলমান বানাও নাই ঠিক কিনা কন এই জন্য আব্বা আম্মাকে কেয়ামতের ময়দানে জবাব দিতে হবে এই যে আমাদের মোহতাইম হুজুর প্রিন্সিপাল হুজুরের ছোট্ট মেয়াটা সাত বছর বয়স কয় বছর সাত বছর বয়সের মেয়াটা কি সুন্দর করে কোরআন তালাওয়াত করলো এখন আমি যদি জিজ্ঞেস করি আপনারা কে কে ওর মতো কোরআন তালাওয়াত করতেন ফারেন জিজ্ঞেস করি নাই তবে উনি কয় আমার নাম নি পারবো না তো আমরা অনেকেই পারব না ঠিক কিনা কাবো আমরা অনেক কিছু পারি কিন্তু আমরা দিনটা বুঝি নাই আমরা ইসলাম বুঝি নাই কোরআন পারি নাই এই জন্য রফজাতুল আতফাল মাদ্রাসায় রজ এ এলাকায় অবদান রেখে যাচ্ছে আমরা অন্তত পাঁচটা বছর হলেও এই বাচ্চাগুলার এই মাদ্রাসায় দেওয়ার পরে তারপর আপনি ইঞ্জিনিয়ার বানান ডাক্তার বানান আপনি যা মন চায় তা বানান আমার কোনো আপত্তি নাই যদি মাদ্রাসায় পড়ে তারপরে ডাক্তার হয় এই ডাক্তার নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করবে না যদি মাদ্রাসায় পড়ার পরে দিন বুঝার পরে আমার ছেলে ইঞ্জিনিয়ার হয় সে অন্তত ফাইল আটকিয়ে ঘুষ খাবে না ঠিক কিনা বলো এই আমার দেশের ছেলেগুলো দিন বুঝার পরে হালাল হারাম সেনার পরে তারপরে যদি কন্ট্রাক্টর হয় তাইলে ওই রোডের ভিতরে এই ব্রিজের ভিতরে রোডের বদলে অন্তত বাস দেবে না ঠিক কিনা আমার দেশের ছেলেরা ডাক্তার হয় দিন বুঝে না ইঞ্জিনিয়ার হয় দিন বুঝে না কন্ট্রাক্টর হয়েছে দিন বুঝে না দোকানদার হয়েছে দিন বুঝে না এই দিন না বুঝার কারণে ওই দোকানদারেরও সমস্যা কাস্টমারেরও সমস্যা দোকানদার সিকন ডাইল মোটা ডাইল একখানি করে বিক্রি করে আর কাস্টমারে কয় ঠিক আছে বিক্রি করছো যখন বাকি নিয়ে এমন ঘুরান ঘুরামু। দুই এই সমস্যা এই যে বাকি নিয়ে যে টাকা দিয়ে দেওয়া লাগে রাইলে যে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগে এটা সে বুঝে নাই আর দোকানদার বুঝে নাই ওজনে কম দেওয়া যায় না চিকন ডাল মোটা ডাল একসাথে মিলিয়ে বিক্রি করা যায় না না বুঝার কারণ হলো ইমানদার না হওয়া ঠিক কি না কম আপনি যদি বুঝতেন আপনি যদি বুঝতেন আমি যেমন করে দোকানের কাস্টমারকে ফাঁকি দেই কেউ দেখুক আরে না দেখুক একজন দেখেন তিনি কে তাহলে আমি আল্লাহরে দেখাইয়া এমন করে ফাঁকি দিতে পারি না এই চিন্তা যদি আপনার থাকতো কোনো দোকানদার তার কাস্টমারকে ঠকাইতো না ঠিক কেনা আমি দোকান বাকি নিয়েছি আমি বাকি খেয়েছি বেতন পেলে টাকা পেয়ে দেব এই যে ওয়াদা করলাম কেউ শুনুক আরে না শুনুক কে শোনেন আপনি আল্লাহকে শুনে ও আদা করেছেন আপনার কলিজার ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো তাইলে দিন আপনি মাস শেষে টাকা না দিয়া ঘুরাইতে পারতেন না ঠিক কেনা আজকে আমার সাথে সারা দিন ছিলেন আমার দরবারের বিশিষ্ট খাওয়া দেন উনি আমাকে দুঃখ করে বললেন যে হুজুর টাকা পাই আমি ওর কাছে টাকা পাই আমি যেমন করে খুঁজতেছি আমি একটুক বলছি যে ভাই তোমার কাছে যদি আমি দশ লাখ টাকা পাই তুমি প্রয়োজনে পাঁচ লাখ দাও তারপরেও তুমি আমার টাকাটা দিয়ে দাও ওই হুজুর মনে হয় যেন আমি তার কাছে ভিক্ষা চাইতেছি এমন অনুনয় বিনয় করে চাওয়ার পরেও টাকাটা আমি ফেরত পাচ্ছি না আমি বললাম না পাওয়ার একটাই কারণ তার কলিজার ভিতরে আল্লাহর ভয় নাই ঢেলে দে লুটে পুটে খাই ঠিক না বলো এটাই হচ্ছে আমাদের সমস্যা আমাদের আল্লাহর ভয় নাই তো আমরা মনে করি যে কোনোভাবেই হোক আবার টাকা কামাই করা লাগবে আমরা মনে করি যে কোনো মূল্য হোক আমার পাওয়ার লাগবে এত মজার জিনিস না পাওয়া আস সেই কথা শুনি এত মজার সুযোগ না দেখছেন না আমার পাওয়ার লাগবে পাওয়া যারা মিডিয়ার সামনে বলেছে ওরা আজকে কই রান্না করো গরম ভাগগুলো তাদের কপালে জুটে নেয় ঠিক কিনা বলো এটাই হচ্ছে বাস্তবতা আমরা তো ইতিহাস থেকে শিক্ষা নেই না আমাদের সমস্যা হচ্ছে এইটা আমরা দেখি যে এই গর্তের ভিতরে পইরা একজনের পাও ভেঙ্গে গেছে এই গর্তের ভিতরে ফলাফাই লাফাইয়া লাফাইয়া এসে পড়তে আস আমাদের ঘাসিও তো আমরা আজকে ধ্বংস হয়ে গেছি আমি যখন জানলাম এখানে গর্ত আছে পা দিলে পা ভেঙে যাবে তাহলে আমি অ্যাভয়েড করব। আমি এই পরে হেস করবো আমি গর্তের কাশি দিয়েও যাব না লাল নিশান লাগিয়ে দেওয়া হয়েছে এখানে গর্ত আছে লাল নিশান লাগানো মানে কি যে এখানে গর্ত আছে এখানে আসবেন না হেতে লাল নিশান উড়াইয়া বাঁশের জায়গা হেঁটে গিয়া নামছে এটার নাম হলো বাংলাদেশ আমরা শিক্ষা গ্রহণ করি না কারণ হচ্ছে একটাই আমাদের কলিজার ভিতরে আল্লাহর ভয় নাই অ মুসলমান আবু বকর সিদ্দিক নবীর পরে যিনি খলিফা হলেন ওনার উপদে হলো খালিফা তোর রসুল তিনি আল্লাহ রসুলের খলিফা তারপরে ওনারও এন্তেকাল হয়ে গেল সবাই মিলে হজরত ওমরকে খলিফা বানিয়ে দিলেন লাগায় না ওমর বললেন মাপচাই তোমরা আমারে খলিফা বানাইও না দেখেছেন ক্ষমতার কি ভয় আর আমাদের ক্ষমতা এনজয় করে ক্ষমতা সারা বিনিয়োগ করে কুঠি কুঠি টাকা খরচ করে ক্ষমতায় যাওয়ার জন্য মনে করেছে আল্লাহ আল্লাহ করে যদি কোনো মতে যাইতে পারি গন্ধ খাবো খাবো বস্তা শুদ্ধ ভুষি বানিয়ে যাবে না বলবেন না তাই এত মজা মনে করছেন কয়দি গেছে ষাট বছর না সত্তর বছর আপনি কি মরবেন না আপনি কবরে থাকবেন না কিনিয়া যাবেন কবরে কিনিয়ে রওনা করেছেন সলমান মুসলমান শুনুন সবাই মিলে উমরকে ধরলেন পরবর্তী খলিফা হবেন আপনি তখন অর্ধেকটা পৃথিবী মুসলমানদের দখলে খুব খেয়াল গোটা পৃথিবীটাকে একটা কুমড়া মনে করে আপনি যদি মিষ্টি কুমড়াটার মাঝামাঝি মাছ বরাবর কাটেন অর্ধেকটা মিষ্টি কুমড়া যেমন গোড়া পৃথিবীরে দুই ভাগ করলে একত্রিশ লক্ষ বর্গ মাইল স্থলভাগ এবং জলভাগ মিলিয়ে অর্ধেকটা পুরা পৃথিবীর অর্ধেকটার প্রেসিডেন্ট ছিলেন হজরত উমর বলেন সুবাহ আল্লাহ আর আমার বাংলাদেশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ছোট্ট একটা দেশ লোকসংখ্যা হয়তো আমরা বেশি আমাদের ছোট্ট একটা দেশ এটার ভিতরে ক্ষমতায় যাওয়ার জন্য মানুষ করে কি আর উমরের কাছে আইসা সবাই প্রস্তাব দিছে ওমর আপনি হবেন আমাদের পরবর্তী খলিফা আপনি হবেন প্রেসিডেন্ট ওমর বলে বাফ চাই আপনি কথার ওজন বুঝেন পার্থক্যটা বুঝেন আপনি পার্থক্যটা বুঝেন এখন আমরা ক্ষমতা নিয়ে কারা আর উমরকে বলতেছে আপনি নেবেন কোনো প্রতিদ্বন্দ্বী নাই ওমর বলছে মাপ চাই আমাকে তোমরা এই জায়গায় নিও না কত আপনি না গেলে কে যাবে আবার ওমর কানতেছে ওমরের মা ওমরকে যদি জন্ম না দিত কতই না ভালো হতো ওমর যদি একটা কুকুর হতো ওমর যদি একটা পশু পাখি হতো একদিন সে মরে যেত তার হিসাব শেষ কিন্তু ওমরকে যে মা তার জন্ম দিল ওমর যে মানুষ হলো ওমরকে যদি সবাই মিলে খলিফা বানায় আর এই তখনকার সময়ে একটা কুকুর যদি ফুরাত নদীর তীরে না খেয়ে মারা যায় কুকুরটা যদি কামতের ময়দানে আল্লাহর দরবারে বিচার দেয় আল্লাহ ও আল্লাহ আমি কুকুর আমার একটা অভিযোগ আছে ওই তোমার কি অভিযোগ ওই উমরের আমলে আমি খাবার খেতে না পেরে মারা গেছিলাম আমি বিচার চাই ওমর কয় আমার আমলে একটা কুকুর যদি না যায় কেমতের ময়দানে কুকুরটা যদি আল্লাহর কাছে বিচার দেয় সেই দিন কি জবাব আমি দেব এই সত্য কথা তো সত্য আপনি ক্ষমতার মষ্ট ডাকড়ে ধরতে গিয়ে ক্ষমতা পাকাপুক্ত পুক্ত করতে গিয়ে গুলি করে পাখির মতো মানুষকে হত্যা করেছেন ঠিক তো বুঝেন নাই আর জবাবদিহিতা কি আপনি তো বুঝেন নাই সবাই মিলে এই বাংলাদেশে সবাই মিলে আন্দোলন করলো কি বললো দফা এক দাবি এক পদত্যাগ পদত্যাগ কথা করে কি বলছিলেন আপনারা দফা এক দাবি এক পদত্যাগ পদত্যাগ কেউ কিন্তু এই কথা বলে নাই দফা এক দাবি এক দেশ ত্যাগ দেশ ত্যাগ এই কথা কেউ বলছিল সবাই বলছে পদত্যাগ আল্লাহ পারে না তোমাদের হিসাব আর আমার হিসাব তো এক না আমার হিসাব হচ্ছে দফা ত্যাগ আক্যাগ ত্যাগ ঠিক কিনা তাহলে আপনি শিক্ষা নেবেন না আপনি অতীত থেকে শিক্ষা নেবেন না যত পাকাপুক্ত করেন আপনি আল্লামা সাইদি রহমাতুল্লা আলাই বলছিলেন যারা ক্ষমতার প্রশ্ন আরোহণ করে ক্ষমতা যেন সারা না লাগে তারা সবগুলো ছিদ্র বন্ধ করে শুধু একটা ছিদ্র বন্ধ করতে মনে থাকে না যে দিক দিয়ে তার পতন হবে এইটা শুধু বাকি থাকে নৌকার সব ছিদ্র বন্ধ কিন্তু যে দিক দিয়ে পানি উঠবে ওই ছিদ্রটাই বন্ধ করতে মনে নাই সমস্যা হয়েছে ওইটা ঠিক কিনা কন কথা কানা ঠিক কিনা অ মুসলমান গভীর মনোযোগ মন দিয়ে শোনো মুস্তাক ফিজি তোমাদের কাছে প্রতিদিন আসে না ইচ্ছে করলে আবার আসা সম্ভব হবে না প্রতিদিন কথা শুনতে পারবা না আগামীকালকে অফিস আছে আমার মনে আছে আমি ছেড়ে দেব কম সময়ের ভেতরে সবাই মিলে ওমরকে খলিফা বানালেন কথা মনে আছে নাকি ওমর কি হইতে চাইছিলেন কথা বলে হইতে চাইছিলেন এটা কি বানানো গল্পনা সত্য ঘটনা ওমর চায় নাই কিন্তু সবাই মিল্লা তারে খলিফা বানাইছে খলিফা বানানোর পরে ওমর ঘোষণা দিলেন শোনো আমার দেশের ভেতরে আজকে থেকে অন্যায় অবিচার চিরতরে বন্ধ করা হলো কেউ টিটকারি বাস বা মস্করা করবা বন্ধ হারাম কাজের সাথে জড়িত হবা বন্ধ যদি তোমরা কেউ কোরআনের বিধানের বাইরে চলে যেতে চাও তাহলে আমার উমরের হাতের চাবুক কাউকে রেহাই করবে না এমন ঘোষণা দিলেন মদিনার মানুষ কেঁপে কেঁপে ভয়ে সন্ত্রস্ত হয়ে গেল ওমর শাসন শুরু করে দিলেন এখন মানুষ দরজা খুলে ঘুমায় শুরি নাই ডাকাতি নাই সুহানাল্লাহ বলবেন না সুন্দরী সুরশী কুমারী যুবতী কন্যারা নাকের ভিতরে ফুল কানের ভিতরে দোল গলার ভিতরে মালা হাতের ভিতরে বালা স্বর্ণালঙ্কার পরে মরুপ্রান্তর দিয়ে দুদু মরুভূমির মাঝে পরন্ত বিকেলে সূর্য ডুবো প্রায় এমন সময় মেয়েরা হেঁটে যায় চোখ তুলে তাকানোর কারো সাহস নাই সুবাহাল্লা বলবেন না মদ এই যে ভাই উনি কি ওয়াজ করতো আছে ও ওই বলদা বুদ্ধি ওনার সাথে কথা হয়েছে যে অর্ধেক আপনি শুনবেন অর্ধেক আমি শুনবো উনি উঠে উনারে জায়গা দিছে হ্যাঁ একটা লোক না একটু মনোযোগের সাথে আমাকে একটু সুযোগ দেন আমিন কন জোরে কন এখন নারীরা হেঁটে যায় কেউ টিটকারি মারে না মস্কারা করে না কানের ধুলে ধরে কেউ টান মারে না চিন্তাই হয় না রাহাজানি হয় না রাত বিরাতে মানুষ দরজা খুলে ঘুমায় চুরি ডাকাতির কেউ চিন্তাও করে না জাকাত নেওয়ার লোক নাই জাকাত নেওয়ার লোক নাই এক লোক জাকাতের টাকা নিয়ে ঘুরতেছে ঘুরে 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 ঝাড়ে পায় তারে কয় ভাই জাকাতের কয় টাকা ছিল নেন এদিকে সরেন এখান থেকে আমি তো জাকাত দেওয়ার জন্য লুক সিফাই না আপনি কী এর জাকাত কয় ভাই জাকাত দেওয়ার ছেলেন আপনি বসেন সমস্যা তো হ্যাঁ তার আপনার কী সমস্যা আপনি এ দাঁড়াই ছিল যেতেন গেলে তো তে আর এরকম করে না আমিন কর জোরে কর আরও জোরে এখন জাকাত নেওয়ার মতো লোক নাই কি আজব দেশ এক লোক কয়েক ধরে সাত দিন ধরে ঘুরছে যার এই কয় ভাই জাকাতের টাকাটা রাখেন আমি জাকাত খাবো কী করতে আমি তো জাকাত দেই এখন জাকাত আর কেউ নেয় না ঘুরতে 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 সে ক্লান্ত হয়ে গেছে সন্ধ্যা হয়ে গেছে দেখছে একটা ঘর একেবারে অসুন্দর মাটির ওয়াল করা খেজুর পাতার ছাউনি দেওয়া দেখলেই মনে হয় ওরা খুব গরিব ওই লোকটা করছে কি অন্ধকারের আগ পর্যন্ত দূরে দূরে ঘুরতেছে যখন অন্ধকার হইছে সেই লোক দরজা ধাক্কা দিয়া এক পটলা টাকা ঢিল মেরে ঘরের ভিতরে দিয়া কয় আমার জাকাতের টাকাটা কারার রাইখা দিয়ে ঘরের ভিতরের লোক পেছনে পেছনে দৌড়াই আর কয় আমি এক সপ্তাহ ধরে ঘুরতে আসি মিয়া লোক পাই না আমি ওদ তো জাকাত দাওই না তুমি কার কাছে জাকাত দিতে আসছ দরজা খুলে ঘুমায় চুরি নাই ডাকাতি নাই মানুষের ভিতরে কোনো অশান্তি নাই এই কথাটা ওই শুধু মদিনার ভিতরে থাকে নাই কথা চলে গেছে কাফেডের দিদি কথা চলে গেছে কাফেডের দেশে পাশে যারা দেশ আছে মনে করেন ওত্তরা আমি জয়নাল মার্কেট সংলগ্ন সবাই মিলে আপনারা কমিটি করেছে এখানে চুরি হবে না এখানে ডাকাতি হবে না মিথ্যা থাকবে না সন্ত্রাস থাকবে না মেয়েরা নিরাপদ স্কুলে যাবে মাদ্রাসায় যাবে কেউ এফটেজিং করবে না কারো দোকান বাকি খাইয়া কেউ ঘুরাবে না কোনো সন্ত্রাস থাকবে না সবাই মিলে মনে করেন মিটিং করলে সিদ্ধান্ত হলো রাত জেগে জেগে আমার যুবকেরা লাঠি সোটা নিয়ে পাহারা দেয় সবাই দরজা খুইলা ঘুমায় আগে জানালা খুললে ঘুমাইতে পারছে না টান দিয়ে মোবাইল লইয়া গেছে আর এখন দরজা খুললে ঘুমায় চুরি চামারি হয় না এই কথাটা যদি ছড়াই যায় তখন এই কথাটা শুধু ঢাকার ভিতরে থাকবে না সারা বাংলাদেশে ছড়ে যাবে আমি তো কি অন্য মাহফিলে বইলা দেবো বেড়া গেছিলাম উত্তর দেখছি কি কারবার সুতরাং শান্তি দেখতেছিল উত্তরে ঘুরে আসো জয়নাল মার্কেটের পাশে তাহলে আমিও তো বলবো এই কথা মদিনায় যখন এমন শান্তি এই কথা চলে গেছে কাফেরের দেশে কাফের শুই না কয় বেডা ভাত খাইতে ভাত পাই না আর ওই জায়গা নাকি পুত্তাও না খাইয়া মারা যায় না দেখটা একটু দেশটা একটু দেখার দরকার আছে না সো বলবেন না এক কাফের আসছে মদিনা কাফের কই আসছে কথা বলে কয়ে আসছে কা ফেন আসছে মোদী না মোদী না আইসে অ্যা একলুকের সাথে দেখা হইছে একলুকের জিজ্ঞেস করতেছে ভাই আপনাদের দেশের যে প্রেসিডেন্ট উনি কই কই কে কই প্রেসিডেন্ট তা আমাদের এইসব নাই কই তাহলে প্রধানমন্ত্রী কই না এইসবও নাই কই রাজা কই রাজা তো আগেই নাই কই বাদশাহ কই এই সবও কই রাজাও নাই বাদশাহ নাই প্রেসিডেন্টও নাই প্রধান বুঝছে হ্যাঁ ফোকেট করে বার করে সবসময় এটা ঘরের ভিতরে দুহাই ব্যানার বার করবেন দুহাই ব্যানার বার করবেন ফরেজও বার করতে শুনি দেওয়া হ্যাঁ ঠিক আছে পাইছে আবিম কর এই যে পাঞ্জাবের ভাঁজে পড়ে গেছে যে উনি খুঁজতে খুঁজতে মোবাইলের রিং একটা শেষ হইছে মাস তাও পাইছে ইয়া বন্ধ করে দেন একবার আবার যেন মাস আমিন কম জুড়ে কি টায়ার্ড হয়ে গেছেন আপনারা কি ওয়াজ কি শেষ করে দেব সবাই না আমিন তো মদিনা এই যে শান্তি কাফের আসছে বিদেশ থেকে কথা মনে আছে তো নাকি এক মুরব্বী এক বুড়া বেড়ারে জিগা ভাই তোমাদের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী রাজা বাদশাহ ওরা কই কয় সব আমাদের নাই বলে কি তাহলে দেশ চলে কেমনে মানি কি দেশ চলে কেমনে মানি তোমার দেশটা এখন শাসন করে